এভাবে প্রকাশ্যে টিনের কৌটা কেটে বের করা হচ্ছে নষ্ট পচা চিটা গুড় ও মিশ্রির দলা, যা ফেলা হচ্ছে ইটের তৈরি নোংরা গর্তে। সেখানে পায়ে মারিয়ে মেশানো হচ্ছে হাইড্রোজ ও ফিটকিরির মতো ক্ষতিকর কেমিক্যাল। এরপর সেগুলো চুলায় জ্বালিয়ে তৈরি করা হয়েছে ভোক্তাদের শখের গুড়, যার মধ্যে নেই আখের রসের ছিটে ফোটাও। পবিত্র রমজান মাসে দেশজুড়ে আখের গুড়ের চাহিদা বেশি থাকায় এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী কুষ্টিয়া উপজেলার কয়েকটি কারখানায় প্রতিদিন তৈরি করে টনকে টন ভেজাল গুড়, যা ছড়িয়ে দেয়া হয় কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন প্রান্তে। গোপন সংবাদের ভিত্তিতে এ খবর জানতে পেরে ভেজাল গুড় তৈরির কারখানায় অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। এ সময় অস্বাস্থ্যকর পরিবেশে গুড় উৎপাদন, নিম্নমানের চিনির সঙ্গে মানুষের শরীরের জন্য ক্ষতিকর রাসায়নিক দ্রব্য রং, ফিটকিরি, চিটাগুড় মিশিয়ে আখের গুড় তৈরির অপরাধে দিলীপ বিশ্বাস ষষ্ঠীর মেসার্স দিলীপ ট্রেডার্সে দুই লাখ টাকা জরিমানা করা হয়। ছয় ফেব্রুয়ারি উপজেলা সদরের পৌর এলাকার ডাক বাংলা রোডের দিলীপ বিশ্বাস ষষ্ঠীর মেসার্স দিলীপ ট্রেডার্সে অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রদীপ্ত রায়। তবে স্থানীয়দের অভিযোগ, বারবার অভিযান চালানোর পরও কোনো অদৃশ্য শক্তির প্রভাবে কারখানা সিলগালা করা হচ্ছে না।